আপনি জানেন কি, শিশুর জন্মের আগে আপনার ভিতরে যে আরেকটা ছোট্ট প্রাণ বড় হচ্ছে, সে কিন্তু সব কিছু অনুভব করে, সব কিছু শোনার চেষ্টা করে, এমনকি তার মস্তিষ্কও কিন্তু বিকশিত হতে থাকে এই সমস্ত কিছু শোনার মধ্য দিয়েই। হ্যাঁ, গর্ভের ভেতরে যে শিশুর সারা শরীর এবং মন বিকশিত হতে শুরু করে, তার কন্ট্রোল কিন্তু আপনি মা নিজেই করেন। আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি চিন্তা, প্রতিটি পদক্ষেপ শিশুর জন্য এক নতুন পৃথিবী তৈরি করছে। আর আমি আজকের এই ভিডিওতে এই বিষয়ক কিছু বিষয় কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা হয়তো বিভিন্ন ডাক্তারের কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে থাকেন এবং সেই পরামর্শ অনুযায়ী চলতেছেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবার অনেকেই অনেক ডাক্তারের বিভিন্ন দেওয়া বিভিন্ন ওষুধ বা বিভিন্ন টিপ্স মেনে চলতেছেন, সেটাও অনেক গুরুত্বপূর্ণ। বাট আমি এই সমস্ত কোনো ডাক্তার, যেহেতু আমি ডাক্তার না, তো ডাক্তারি কোনো বিষয় নিয়ে কথা বলবো না। আমি কথা বলতে চাই একটা বাচ্চা বড় হওয়ার সময় তার পারিপার্শ্বিক পরিবেশ, তার চলচলন, আপনার প্রত্যয়িক অভ্যাস, আপনার কর্ম চিন্তা এবং আপনার চিন্তার জগৎ, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে চাই। এবং এই সমস্ত বিষয়গুলো একটা শিশুর মানসিক বিকাশে কতটুকু ভূমিকা ফেলে সেটা নিয়ে কথা বলতে চাই। তো তার আগে আসুন আমরা আসলে গর্ভাবস্থা বিষয়টা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা নিয়ে কথা বলি। তো গর্ভাবস্থা এটা আসলে একটা শুধুমাত্র যেটা শারীরিক অবস্থা তা কিন্তু নয়, এটা একটা মানসিক, সামাজিক এবং একটা আধ্যাত্মিক যাত্রাও কিন্তু। এই সময় আপনি মা শুধু নিজের জন্য নয়, বরং আপনার সন্তানের জন্যও কিন্তু যত্ন নিচ্ছেন। এই সময়টিতে আপনার কিন্তু আপনার যে অনুভূতি, চিন্তা এবং পরিবেশ, এটা কিন্তু শিশুর মানসিক এবং শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে এই বিশেষ সময়টাতে কি করতে হবে, কীভাবে আপনি গর্ভের ভেতরেই শিশুর মানসিক এবং শারীরিক বিকাশকে নিশ্চিত করবেন, এই বিষয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপ্স দিই আমি আপনাদেরকে। আসলে টিপ্স না, এটা আমার দেওয়া টিপ্স না, আসলে বিভিন্ন যে অভিজ্ঞতা বা বিভিন্ন জায়গা থেকে শোনা, বিভিন্ন বই পড়ে জানা, এই সমস্ত বিষয় থেকে জেনে আমি আপনাদেরকে বলছি। তো মায়ের এই সময় মানসিক শান্তি বাচ্চার মধ্যে কিন্তু এক শক্তি সৃষ্টি করে এবং মায়ের এই মানসিক অবস্থা শিশুর জন্মের আগেই তার উপরে কিন্তু প্রভাব ফেলে। মা যদি উদ্বিগ্ন থাকে বা চিন্তিত থাকে বা মানসিক চাপের মধ্যে থাকে, তাহলে কিন্তু সেটা শিশুর উপর প্রভাব ফেলতে পারে। আপনি যদি শান্ত থাকেন, সুখী অবস্থায় থাকেন বা ইতিবাচক অবস্থায় থাকেন, এটা যেরকম একদিকে শিশুর মানসিক বিকাশে সহায়তা করবে, একইভাবে আপনি যদি কলহের মধ্যে থাকেন, উচ্চ আওয়াজের মধ্যে থাকেন, পারিবারিক দ্বন্দ্বের মধ্যে থাকেন, হই হুল্লোড়ের মধ্যে থাকেন, উচ্চ আওয়াজ হয় এরকম একটা অবস্থায় থাকেন, এটাও কিন্তু শিশুর মানসিক বিকাশে প্রবলেম তৈরি করবে। তাই এই সময় আসলে সাজেস্ট করা হয় যে কোনো রকম যেন পারিবারিক বিশৃঙ্খলা, আমরা যারা যৌথ ফ্যামিলিতে থাকি বিভিন্ন ধরনের পারিবারিক বিশৃঙ্খলা হইতে পারে বা নিজের স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হইতে পারে, অন্তত এই সময়টাতে এই ধরনের দ্বন্দ্ব বা এই ধরনের ক্ল্যাশ এগুলোর থেকে দূরে থাকাটা কিন্তু খুব বেশি জরুরি। এবং সেই সাথে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এরকম পরিবেশে যাওয়া যাবে না, যেটা আমাদের ধরেন বিভিন্ন আমরা বিভিন্ন সামাজিক যে অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, এরকম বিভিন্ন অনুষ্ঠান হয়, যদি অনুষ্ঠানগুলোতে আমোদ আমোদ প্রমোদ হয় বা আপাত দৃষ্টিতে মনে হয় যেটা আসলে খুব ভালো জায়গা, বাট আপনি যখন গর্ভবতী অবস্থায় আছেন তখন আপনার জন্য এটা ভালো জায়গা না।
কারণ এই জায়গায় আসলে অনেক মানুষের আনাগোনা হয়, অনেক মানুষের কথাবার্তা, তো এটা শিশুর মধ্যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করে। আর এই পরিবেশগুলোতে আসলে স্বাভাবিকভাবে বিশৃঙ্খলা থাকে, গান বাজনা থাকে, অনেক ক্ষেত্রে উচ্চ আওয়াজ থাকে, মানুষের মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা থাকে, হৈহুল্লোড় থাকে। তো একজন গর্ভবতী মায়ের উচিত এই সমস্ত বিশৃঙ্খল পরিবেশ বা যেখানে আসলে অনেক বেশি লোকের সমাগম হয় এই সমস্ত পরিবেশকে এড়িয়ে চলা। তো এই সমস্ত বিষয় কিন্তু আপনার বাচ্চাকে শান্ত থাকতে এবং আপনার বাচ্চার মানসিক বিকাশে কিন্তু সাহায্য করবে। আর আপনি জানেন কি, আল্লাহ তাআলাও কিন্তু আমাদের জন্য গর্ভাবস্থাকে একটা বিশেষ সময় বিশেষ সময় হিসেবে নির্ধারণ করেছেন। কারণ ইসলামেও কিন্তু বলা হয়েছে মায়ের শান্তি ও ভালোবাসা আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত এবং এটা একটা বিশেষ দান। গর্ভবতী মায়ের জন্য আল্লাহর স্মরণ, দোয়া, ধৈর্য এগুলো রাখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এমনকি অন্য এক জায়গায়ও আসছে, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ সেই যে তার মাকে সবচেয়ে বেশি সম্মান দেয়। তো এই শ্রদ্ধা ও ভালোবাসা শুধু কিন্তু মায়ের ক্ষেত্রেও নয়, বরং শিশুকেও কিন্তু সুরক্ষিত রাখে। তো গর্ভাবস্থায় শিশুর বিকাশ এটা যে শুধু মানসিকভাবে হয়, শারীরিকভাবে হয় তা না, বরং তার সাথে সাথে যেটা শুরুতে বললাম যে আধ্যাত্মিকভাবেও কিন্তু তার বিকাশটা হতে থাকে। মায়ের মনোভাব শিশুর মস্তিষ্কের বিকাশে সরাসরি প্রভাব ফেলে। এই সময় আপনি যদি বেশি থেকে বেশি কোরআনের তেলাওয়াত করেন বা বেশি থেকে বেশি জিকির আজগার করেন, হাদিসের কিতাব পড়েন, তো এর দ্বারা কিন্তু এই বিষয়গুলো কিন্তু শিশু শুনবে এবং এগুলো শিশুর মাথার মধ্যে কিন্তু প্রভাব বিস্তার করবে। এবং আমরা দেখতে পাই যে বিভিন্ন বাচ্চা জন্মের পরে তো বাবা মা তাদেরকে কোরআন তেলাওয়াত শুনে কিন্তু ঘুম পাড়াচ্ছেন এবং বাচ্চাও সেই কোরআন তেলাওয়াত শুনেই কিন্তু ঘুমাতে যাচ্ছে। তার কারণ হলো যে গর্ভাবস্থা গর্ভবতী থাকা অবস্থায় মায়েরা বাচ্চাকে কোলে নিয়ে অনেক বেশি যারা কোরআন তেলাওয়াত করেন, জিকির আজগার করেন, এটা একটা প্রভাব কিন্তু বাচ্চার উপরে থাকে। একইভাবে অন্যদিকে যদি আপনি গর্ভবতী থাকা অবস্থায় বেশি থেকে বেশি বেশি থেকে বেশি গান শুনেন, আজে বাজে গান শুনেন বা এরকম মিউজিক শুনেন, তো এগুলোর দ্বারাও যেটা হবে, যদি আপনি শান্ত মিউজিক শোনেন বাচ্চার খুব যে ক্ষতি হবে সেটা বলতেছি না, বাট যেটা প্রবলেম হবে আপনার বাচ্চা হওয়ার পরে বা বাচ্চা বড় হওয়ার পরে ওই বাচ্চাকে বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্যও কিন্তু দেখা যায় যে মারা এরকম বিভিন্ন লরি বা গান বা গীত এগুলা গায়, হুম বা দেখা যাচ্ছে যে এরকম টিভি ছেড়ে গান গান ছেড়ে রাখে, সাউন্ডে স্পিকারে গান ছেড়ে রাখে, এটা না শুনলে বাচ্চা ঘুমাতে চায় না। অনেকে এসে কমপ্লেন করে যে বাচ্চা গান না শুনে ঘুমাতে চায় না, বাচ্চা মোবাইল, এই যে মোবাইলের যে আসক্তি, এটাও কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ যে আপনি আসলে বাচ্চা যখন আপনার পেটে থাকবে বা গর্ভাবস্থায় থাকবে তখন আপনি আসলে মোবাইলের ব্যবহার যত কম করা যায়, আপনি যত কম মোবাইলের ব্যবহার করবেন, যত বেশি ডিভাইস থেকে দূরে থাকবেন, তো এটার প্রভাব কিন্তু বাচ্চার উপরে কম পড়বে। কারণটা হচ্ছে একে তো হচ্ছে যে মোবাইলে যে সাউন্ড বা শব্দ সেটা তো আছেই, তার বাহিরে মোবাইলের রেডিয়েশনের একটা প্রভাবও কিন্তু বাচ্চার উপরে পড়ে। তো যার কারণে ডাক্তাররাও কিন্তু সাজেস্ট করেন যে গর্ভাবস্থায় যত বেশি সম্ভব মোবাইল থেকে বা এই ধরনের ডিভাইস থেকে দূরে থাকা, এবং এটা কিন্তু অবিশ্বাস্যভাবে বাচ্চাকে মানসিকভাবে গ্রোথ পাওয়ার জন্য অনেক বেশি সাহায্য করে। এটা সত্যি অবিশ্বাস্য যে আসলে গর্ভের শিশু মায়ের আবেগ এবং অনুভূতিকেও কিন্তু বুঝতে পারে। মা আসলে কখন মানে হাসি অবস্থায় আছেন, কখন খুশি অবস্থায় আছেন, কখন আনন্দিত অবস্থায় আছেন, সেটা বাচ্চা যেরকম বুঝতে পারে, একইভাবে মায়ের কষ্টটাও কিন্তু বাচ্চা বুঝতে পারে। তো যার কারণে আপনি গর্ভাবস্থায় ভালো ভালো বই পড়া, বিভিন্ন হাদিসের বই পড়া, বিভিন্ন সাহাবীদের জিন্দেগি সম্পর্কে পড়া, বা যেই বই পড়লে আপনার মানসিক শান্তি আসে, আপনি খুশি হন, আপনার মনে আসলে আনন্দ আসে, এরকম বই কিন্তু আপনি পড়তে পারেন। ভালো কবিতার বই, এটাও কিন্তু আপনি পড়তে পারেন। অবসর সময় এটা পড়তে পারেন এবং এটাও কিন্তু আপনার বাচ্চার মানসিক বিকাশে সাহায্য করবে এবং আপনাকে ইনশাল্লাহ আপনার বাচ্চাকে ভবিষ্যতে বই পড়ার দিকে বা এরকম জিনিসের দিকে কিন্তু আগ্রহী করে তুলবে। আর সবচেয়ে আরেকটা যেটা বড় বিষয়, আমাদের পরিবার বা সমাজের ভূমিকাও কিন্তু এই বাচ্চার মানসিক বিকাশের জন্য অনেক বেশি জরুরি। আমাদের যারা আত্মীয় স্বজন আমরা যারা থাকি, যারা এই গর্ভবতী মায়ের আশেপাশে থাকেন, শাশুড়ি বা তার ননদ, বা সবচেয়ে বড় যেটা কথা সেটা হচ্ছে যে গর্ভবতী মায়ের স্বামী যিনি আসলে যিনি আমি আমরা যারা পুরুষ যারা, আমাদের গুরুত্বটা কিন্তু সবচাইতে বেশি। কারণ একটা মা যখন আসলে গর্ভবতী অবস্থায় থাকেন তখন তার কাছে সবচাইতে আপনজন হচ্ছে তার স্বামী। তো স্বামী যতক্ষণ কাছে থাকে ততক্ষণ কিন্তু যে গর্ভবতী মহিলা যিনি থাকেন ওনার সাহসটা মনের মধ্যে বেশি থাকে এবং ওনার মানসিক শক্তি বা একটা আনন্দিত অবস্থার মধ্যে কিন্তু উনি থাকেন। তো স্বামীদেরও দায়িত্ব হচ্ছে এই সময়টাতে স্ত্রীদেরকে সবচাইতে বেশি সাপোর্ট দেওয়া, তাদের কাছাকাছি থাকা, তাদের পাশে থাকা, তাদের পাশে ঘুমানো, তাদেরকে হাসি খুশি রাখা, তাদের সাথে বিভিন্ন গল্প করা, বিভিন্ন বিষয় শেয়ার করা, ভালো মন্দ শেয়ার করা। এবং দেখবেন বাচ্চাও কিন্তু জন্মের পরেই সেই বাবার কণ্ঠকে, বাবার যে কথা বলার স্টাইল, বাবার যে ঘ্রাণ, সব কিছু কিন্তু সে ফিল করতে পারে। সেও কিন্তু বুঝতে পারে যে উনি আমার একজন আপন মানুষ। হয়তো একদম হওয়ার পরপরই বোঝে না যে এটা বাবা, বাট সে ওই শব্দটার সাথে কিন্তু পরিচিত হয়। এর জন্য বাবারও কিন্তু উচিত বেশির থেকে বেশি গর্ভবতী অবস্থায় গর্ভবতী থাকা অবস্থায় বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন তার কাছাকাছি থেকে কথা বলা বা তার সাথে ঘেঁষে ঘেঁষে থাকা, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা বা আলোচনা করা, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলা। আমি আসলে গর্ভবতী অবস্থায় যে মানে মহিলার খাদ্য নিয়ে খুব বেশি কথা বলতে চাই না, কারণ এগুলো নিয়ে আসলে ডাক্তারদের কাছ থেকে আপনারা পরামর্শ নেন। বাট তারপরে যদি বলি যে এই সমস্ত আসলে পুষ্টিকর খাদ্য আছে যেটা আসলে শিশুকে মানসিক বিকাশে সাহায্য করবে, পর্যাপ্ত পানি পান করা, ফলমূল, সবজি বা প্রোটিন জাতীয় খাবার বেশি থেকে বেশি খাওয়া। প্রোটিনটা অবশ্যই সব সব ডাক্তারাই আসলে সাজেস্ট করেন প্রোটিনটা বেশি থেকে বেশি খাওয়া, এটা বাচ্চার ওজনের জন্য অনেক সাহায্য করে। তো এটার জন্য কিন্তু বিভিন্ন ধরনের ডায়েট চার্ট কিন্তু ডাক্তাররা দিয়ে থাকেন। তো এটা আসলে আমরা ডাক্তারদের কাছ থেকেই নিব, যেহেতু এটা আসলে ডাক্তারি বিষয়, তো এটা নিয়ে আসলে আমি কথা বলতে চাই না। তবে আরেকটা বিষয় অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই অবস্থায় পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। মানে এই অবস্থায় আসলে ঘুম হইতে চায় না, তো সেক্ষেত্রে ঘুম না হইলেও টানা যেন আমার পাঁচ ছয় ঘন্টা খুব একটা ভালো ঘুম হয়, বা এই অবস্থায় আসলে শুইতে গেলে বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেলে শোয়া নিয়েও একটু প্রবলেম হয়। তো এই বিষয়গুলোর দিকে একটু খেয়াল রাখা, কোন ধরনের বিছানায় আমি একটু কমফোর্টেবল ফিল করতেছি, কোন ধরনের বালিশ ইউজ করে কমফোর্টেবল ফিল করতেছি, সেগুলোর দিকে একটু খেয়াল রাখা। বাট আমার জন্য প্রপার ঘুমটা হয় এবং আমার সেই প্রপার ঘুমটা কিন্তু বাচ্চার মানসিক বিকাশে কিন্তু সাহায্য করবে। কারণ মা যদি প্রপারলি বিশ্রাম নেন, এই বিশ্রামটা কিন্তু আসলে বাচ্চাও নেয়। আর এই অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ এবং আল্লাহ তাআলা আমাদেরকে কিছু দোয়াও কিন্তু শেখাই দিয়েছেন। বেশি থেকে বেশি এই অবস্থায় দোয়া করা, নিজের জন্য দোয়া করা, নিজের সন্তানের জন্য দোয়া করা, নিজের আত্মীয় স্বজনের জন্য দোয়া করা। কারণ এই এই অবস্থায় আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করেন। বিশেষ করে একটা দোয়া আছে, রব্বি হাবলি মিন লাদুনকা রহমা, এই দোয়াটা বেশি থেকে বেশি পড়া, যেটা অর্থ হচ্ছে হে আমার প্রভু আমাকে তোমার পক্ষ থেকে দয়া দান করো। হ্যাঁ, এই এরকম একটা মোটামুটি অর্থ। তো এই দোয়াটা বেশি থেকে বেশি পড়া, যেটা কিনা নিজেকে এবং নিজের সন্তানকে আসলে উপযুক্তভাবে গড়ে ওঠা বা সুস্থ সবলভাবে হওয়ার ক্ষেত্রে অনেক বেশি উপকারী হবে।
তো এই বিষয়ে অনেকের আসলে বিভিন্ন আমরা ইসলামিক বইয়ের মধ্যে অনেক কিছু পাবো, তো এগুলো যদি আমরা একটু পড়ি বা স্টাডি করি সেটা কিন্তু আমাদেরকে আমাদের ওই সময়টা ভালোভাবে চলার জন্য কিন্তু সহায়ক হবে। তো সবচাইতে বড় বেশি যেটা জরুরি যে এই সময় আসলে সচেতন থাকা, কী কী বিষয়ে করা যাবে, কী কী বিষয়ে করা যাবে না, এই সমস্ত বিষয়গুলোর প্রতি সচেতন থাকা এবং নিজে প্রতিটা বিষয় শুধু শোনা না বরং মেনে চলা, যাতে আমাদের বাচ্চারা নর্মালি ডেলিভারি হয় এবং বাচ্চাটা সুস্থ সবল হয়ে বেড়ে ওঠে। এবং কারণ একটা সুস্থ সবল শিশু যেটা সুস্থ সবলভাবে হয় সেটা কিন্তু আসলে একটা পরবর্তীতে তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ বা তার ভবিষ্যৎ এটার উপরে কিন্তু নির্ভর করে। তো যদি ফাইনালি আমরা বলি যে আমরা আসলে আমরা মায়েরা এই বিষয়গুলো আমরা সবাই জানি কিন্তু আসলে মানার চেষ্টা করি না, তো এই জিনিসগুলো আমরা সঠিকভাবে মানবো এবং আমরা মায়েদের আশেপাশে আমরা যারা থাকবো তারাও চেষ্টা করবো তারা যাতে এই জিনিসটা প্রপারলি মানতে পারে, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে মেন্টালি এবং ফিজিক্যালি উভয়ভাবে সহযোগিতা করা এবং তাদেরকে মানসিকভাবে শক্তি যোগানো। বিশেষ করে স্বামী শাশুড়ি আমরা যারা আছি তারা মানসিকভাবে শক্তি যোগানোর চেষ্টা করব। আমরা দোয়া করি যে আমরা যারা গর্ভবতী অবস্থায় এখন আছি আপনাদের প্রত্যেকের সন্তান সুস্থ সবল হয়ে গড়ে উঠুক এবং স্বাভাবিকভাবে এই দুনিয়ার আলো দেখুক এবং আল্লাহ তাআলা তাদেরকে একটা একজন উত্তম বান্দা হিসেবে দুনিয়াতে নিয়ে আসুক, নেক সন্তান হিসেবে নিয়ে আসুক এবং আপনাদের চক্ষু শীতলকারী সন্তান হিসেবে আসুক। তো এই দোয়া থাকলো সবার প্রতি। সবাই ভালো থাকবেন। আর যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে এবং এখান থেকে অল্প পরিমাণ হলেও কিছু শিখতে পারেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যরাও যাতে এই কথাগুলো শুনতে পারে তো এই ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।